রাজশাহী হজরত Shah Makhdum বিমানবন্দরে শনিবার দুপুরে একটি প্রশিক্ষণ বিমান দুর্ঘটনার শিকার হয়। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, গ্যালাক্সি ফ্লাইং একাডেমির সেসনা 152 মডেলের একটি বিমান দুপুরে রানওয়ের উত্তর দিক থেকে অবতরণের সময় তার ডান দিকের চাকা ভেঙে যায়। এরপর আবারও বিমানটি রান করার সময় সামনের চাকা ভেঙে যায়। এতে বিমানে থাকা প্রশিক্ষক ও প্রশিক্ষণার্থী আহত হয়। পরে তাদের উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে।
জাহাজটার চাকা ভেঙে এখন বর্তমানে পড়ে আছে।
একটা আওয়াজ হয়, তখন আমরা গলা ছেড়ে পাঁচের উপর থেকে দেখি কি সামনের চাকাও ভেঙে গেছে, পিছনের ডান চাকাও ভেঙে গেছে।
দিয়ে পরে যে শিখছিল এখানে বেড়ালে পথে পায়ে আঘাত লেগেছে।
রানওয়েতে বিমান দুর্ঘটনার কারণে খানিকটা বিলম্ব হয় ঢাকা থেকে ছেড়ে আসা বিমানের উড্ডয়ন। তবে বিমানবন্দরের নিরাপত্তা কর্মীরা বলছেন, দুর্ঘটনা খুব বেশি গুরুতর না হয় খুব দ্রুতই দুর্ঘটনা কবলিত বিমানকে অপসারণ করা গেছে রানওয়ে থেকে।
এমনিতেই নিচে বিমান ল্যান্ড করছে আর কি, তেমন কোনো প্রবলেম হয়নি এবং সেটা হতাহতের কোনো ঘটনা ঘটে নাই, যে কারণে ইনিশিয়ালি আমাদের সেখানে গিয়ে কাজ করা লাগেনি আর কি।
রান থাকিয়া যখন 35 থাকি নামিয়া কিছু দূর অর্থাৎ ভিআর এবং 35-এর মাঝামাঝি যখন আসছে, সামনের ওই যে চাকাটা ফসকে গেছে। পাইলট এবং ওই যে চালক প্রশিক্ষণ ছিল ওরা দুজন বেরিয়ে গেছে, কোনো ক্ষয়ক্ষতি কারো হয়নি।
আর বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, বিকেল 5:30টার পর থেকে বিমান উড্ডয়ন ও অবতরণে আর কোনো সমস্যা নেই। রাকিবুল হাসান, সময় সংবাদ, রাজশাহী।